প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইমরান শোভা ডেলি ব্লগ থেকে আপনার সকলকে স্বাগতম। তো আপনারা দেখতে পারতেছেন যে গাড়ি লোড হচ্ছে। এটা হচ্ছে হলো শাহিওয়াল জাত, পাকিস্তানি শাহিওয়াল। অনেকগুলো পাকিস্তানি শাহিওয়াল জাত আমরা ক্রয় করেছি। এটা দিনাজপুর জেলা থেকে। ওইখানের স্থানীয় বাজারের স্থানীয় দেখা গেছে যারা পাইকার তাদের কাছে থেকে ক্রয় করা হয়েছে। বাজারে যে ইচ্ছাকৃতভাবেই আমি নিজেই যাচাই বাছাই করে তারপরে এগুলো ক্রয় করেছি। তো ব্যাপারীদের মাধ্যমে আমরা ক্রয় করা, ব্যাপারীদের বাসায় এনে রেখেছিলাম, তারপরে এখান থেকে আমরা গাড়ি লোড করে দিতেছি। তো জাত ও মান হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল। তো আপনারাও জানাবেন কেমন হলো শাহিওয়ালগুলো। একটা সময় কোরবানি উপলক্ষে এই গরুগুলা বিক্রি করব বিধায় ফার্মের এক কর্নারে রেখে দিব। তো আশা করি একটি সময় হয়তো বা এটার ভালো প্রফিট আসবে। তো সেই উদ্দেশ্য করে শখের বসে এই ছোটো বাছুরগুলা ক্রয় করা। তো আপনারাও জানাবেন যে কেমন হলো। সকলে এই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটাকে লাইকস, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন নতুন ভিডিও আসলে আপনাদের মাঝে পৌঁছে যায় এবং নতুন নতুন ভিডিও যেন আমরা আরও আনতে পারি। তো পরের চ্যাপ্টারে হয়তো বা দেখতে পারবেন এর পরবর্তী আমাদের স্টেপের কাজগুলা। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।